ফরচুন বরিশাল ঘুমিয়ে ঘুমিয়ে ব্যাটিং করে ঢাকা ক্যাপিটালসকে আস্তে করে হারাই দিল, সহজ একটা ম্যাচ জয়। তো ফরচুন বরিশালের প্লে অফ খেলা থেকে কেউ তাদেরকে সরাতে পারবে না, বরিশাল প্লে অফ খেলবে খেলবে, কেউ তাদেরকে সরাতে পারবে না। তো আজকে ঢাকা ক্যাপিটালস মানে সুযোগ কাজে লাগাতে পারে নাই, সুযোগ তারা অনেক পাইছে, মানে বাজে ফিল্ডিং করছে আজকে, মানে বরিশালের প্লেয়াররা বাজে ফিল্ডাররা আজকে বাজে ফিল্ডিং করছে, মানে ক্যাচও ছেড়ে দিয়েছে মনে হয় 4টা না 5টা। আর হচ্ছে ইজি একটা রান আউট তানভীর করতে পারা নাই তানজিদ তামিমকে। তো তানজিদ তামিম আজকে আবারও ব্যাক টু ব্যাক টানা দুইবার সে হাফ সেঞ্চুরি করছে আজকে, এর আগের ম্যাচে তো করছে সেঞ্চুরি, তো আজকে করছে সে হাফ সেঞ্চুরি। রান আউটটা যদি হয়ে যেত তাহলে ঢাকা ক্যাপিটালসের 140 রানও টার্গেট হতো না, তারা 120 রান বা 110 রানে তারা অল উইকেট হয়ে যেত, তাদের অবস্থা ছিল এরকম। তো তাদের রান এগুলা সব মিলে হয়েছে মানে তাদের তামিম হাফ সেঞ্চুরিটা করার কারণে, বাজে ফিল্ডিংয়ের কারণে। বরিশাল আজকে বাজে ফিল্ডিং করছে। যদি আজকে অন্য ঢাকার জায়গায় অন্য কোনো টিম হতো, চিটাগং বা অন্য কোনো টিম হতো, তাহলে বরিশালের কী হতো, অবস্থা পুরো খারাপ হয়ে যেত। তো যাই হোক, মানে বরিশাল আজকে সহজ একটা জয় করে নিল, একদম ইজি একটা ম্যাচ, ঘুমায় ঘুমায় তারা ব্যাটিং করছে। শান্ত এরকম সহজ দলের সাথে রান করতে পারে না, দেখেন এবার কি পরিমাণ প্লেয়ার কি পরিমাণ ফর্মে আছে, মানে আজকেও পারে নাই, লর্ড শান্ত আস্তে করে আউট হয়ে গেছে। তো তামিম ইকবাল আবারও একটা হাফ সেঞ্চুরি করে নিল, অবিশ্বাস্য ব্যাটিং, যদিও বল কম মার কম হয়েছে, ঠেকে ঠেকে খেলছে। তো দুজনের ডেভিড মালান এবং কি তামিম ইকবালের 100 রানের পার্টনারশিপ আস্তে করে জিতে গেল সহজ একটা জয়, 8 উইকেটে ঢাকা ক্যাপিটালসকে হারিয়ে দিল ফরচুন বরিশাল। তো বরিশাল প্লে অফ খেলবেই খেলবে, এবং কি রাতের খেলা চিটাগং জমে যাবে খেলাটা। তো এক কথা হচ্ছে বরিশাল এর আগে 2টা ম্যাচ হারছে, টোটাল জয় তাদের 4টা, হারছে 2টা, তো 4টা জয় এখন। তো প্লে অফ খেলে ফরচুন বরিশাল এক প্রকার মানে প্লে অফের সুবিধা পেয়ে গেল আর কি, সহজ একটা ম্যাচ জয় হয়ে। সাব্বির রহমান আজকে ব্যাটিং করতে পারে না ভালো, মানে 4-6টা মেরে আস্তে করে আউট হয়ে গেছে, 6 আজকে বেশি মারতে পারে না। যদি আজকে কোনোভাবে সে সাব্বির রহমান যদি এর আগের ম্যাচের মতো 5-6টা 6 মারতে পারতো তাহলে মনে হয় বরিশালের অবস্থা খারাপ হয়ে যেত, মানে রান হয়ে যেত তাদের 150 170 এরকম হয়ে যেত যদি সাব্বির টিকতে পারতো। কিন্তু সাব্বির আজকে পারে নাই টিকতে। চিটাগং কিংসের উইকেটটা মনে হয় সে বুঝতে পারে না আসলে জিনিসটা, মানে সে বুঝে নাই, পারে নাই আজকে ভালো ব্যাটিং করতে। এবং কি সাব্বির তানজিদ তামিমের সাথে যদি কোনো প্লেয়ার একটু সুযোগ দিত বরিশালের আজকে ভালো বাজে ফিল্ডিং, তারপর যায় বাজে বোলিং, সব কিছু বাজে ছিল আজকে। শুধুমাত্র ফাহিম আশরাফ ভালো বোলিং করেছে, তানভীর 3টে উইকেট নিলেও তার বোলিংটা তেমন ভালো হয় নাই, রান দিয়ে দিছে বেশি। তো সেখানে অন্য কোনো টিম হলে আজকে বরিশালের অবস্থা পুরো খারাপ হয়ে যেত, বরিশাল আজকে হেরে যেত। ঢাকা ক্যাপিটাল সহজ দল হওয়ার কারণে আস্তে করে ম্যাচটা জয় হয়ে গেছে, মানে রান বেশি তারা পারা নাই করতে, তারা অল আউট হয়ে গেছে, কোনো ব্যাটসম্যান পারা নাই। তাদের ক্যাপ্টেন গোল্ডেন ডাক মেরে আস্তে করে আউট হয়ে চলে গেছে। এটা নাকি ক্যাপ্টেন। ঢাকা ক্যাপিটাল যত অসল মাল আছে সবাইকে ধরে ধরে আনে স্কোয়াড বানাইছে, টিম বানাইছে। তো এই হচ্ছে অবস্থা। তো কথা হচ্ছে ঢাকা ক্যাপিটালস হারবে এটা আগের কথা। তো ফরচুন বরিশালের জন্য শুভকামনা, বরিশাল প্লে অফ খেলবে, প্লে অফে অলরেডি চলে গেছে, 4টা ম্যাচ জয় বরিশালের। তো এবার দেখা যাক পরের ম্যাচগুলো কী হয়। অবস্থা পুরো খারাপ ঢাকা ক্যাপিটালসের, একটা ম্যাচ জয় করে তারা কি অবস্থা শুরু করে দিছে, কিন্তু এখন আজকে আবারও হেরে গেল।